দীর্ঘ প্রতীক্ষার অবসান। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমা বিভাগের সামনে অবশেষে রোগীর আত্মীয় পরিজনদের জন্য তৈরি হলো শেড সহ বসার ব্যবস্থা। এর সঙ্গে থাকছে টয়লেট এবং আলোর সুব্যবস্থা। ফলে আর খোলা আকাশের নিচে রোদ, বৃষ্টি, ঝড়ের মধ্যে দিন কাটাতে হবে না অসহায় পরিবারগুলিকে। বিগত কয়েক বছর ধরেই মাতৃমায় চিকিৎসাধীন রোগীদের আত্মীয়রা বারবার অভিযোগ তুলেছিলেন থাকার জায়গার অভাব নিয়ে। রোদে দাঁড়িয়ে থাকা, ভিজে যাওয়া, রাতে অন্ধকারে নিরাপত্তাহীন পরিবেশ সবই ছিল নিত্যসঙ্গী। এবার নতুন শেড তৈরির ফলে পরিস্থিতি অনেকটাই বদলেছে। বিশেষ করে বর্ষার দিনে কিংবা রাতের বেলায় পরিজনদের আর এতটা সমস্যার সম্মুখীন হতে হবে না। নতুন এই শেড প্রসঙ্গে স্থানীয় বিধায়ক প্রদীপ কুমার বর্মা জানান, দীর্ঘদিন ধরে এই সমস্যা ছিল। মানুষের কষ্ট দেখেই আমার উদ্যোগে বিধায়ক এলাকার উন্নয়ন তহবিল থেকে কয়েক লক্ষ টাকা ব্যয়ে শেড, আলো ও টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। এতে উপকৃত হবেন বহু মানুষ। রোগীর আত্মীয়দের বক্তব্য, এই উদ্যোগে শুধু পরিকাঠামোগত উন্নতি হয়নি, বরং মানবিক দিক থেকেও অনেকটাই স্বস্তি মিলেছে। আমরা এবার থেকে অপেক্ষার মুহূর্তগুলো অন্তত সুরক্ষিতভাবে কাটাতে পারব।
এই জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ তথা মাদার অ্যান্ড চাইল্ড হাবের যারা প্রসূতি এবং অন্যান্য স্ত্রীরোগ সংক্রান্ত বিষয়ে চিকিৎসা করাতে এখানে আসেন এতদিন ধরে, তাদের একটা দীর্ঘদিনের একটা দাবি ছিল যেন তাদের বাড়ির লোকেরা যারা এখানে আসেন তাদের জন্য একটা স্থায়ীভাবে একটা কাঠামো তৈরি করা যায়, যাতে করে তারা রাত্রি যাপন করতে পারে এবং সেখানে যেন স্বাস্থ্যকর যে টয়লেট তার বন্দোবস্ত যেন থাকে। সেই ব্যাপারটা আমরা আমার বিধায়ক ফান্ড থেকে করতে পেরে সত্যি ভালো লাগছে। আশা করি আমাদের এখানকার জনগণের এতে অনেক করে সুবিধা হবে।
হ্যাঁ,
খুবই ভালো হয়েছে।
যেমন?
থাকা যাইতেছে, বসা যাইতেছে, শোয়া যাইতেছে।
আর আগে?
আগে তো ছিল না কোনো ব্যবস্থা না, আগে একটু অসুবিধা হতো, এখন ভালো হয়েছে।
সুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সুবিধা হচ্ছে, ভালোই সুবিধা হচ্ছে।
কি কি সুবিধা হচ্ছে?
সুবিধা এই যে বসে থাকতে পারছি, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এখানে ভিতরে আছি, কেউ ঘুমাচ্ছে শুয়ে, কেউ বসে আছে।
রোদের হাত থেকেও তো বাঁচা যাচ্ছে।
হ্যাঁ, রোদের হাত থেকে বাঁচা যাচ্ছে, বৃষ্টির হাত থেকে বাঁচা যাচ্ছে, হাওয়ার হাত থেকে বাঁচা যাচ্ছে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।